আজকে তোমাদের জন্য যেই ডিজাইনটা আমি নিয়ে এসেছি, আশা করি তোমাদের এই ডিজাইনটা খুবই ভালো লাগবে। Because কেন ভালো লাগবে সেটা আমি পরেই বসে আছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা নিয়ে বেশি কিছু বলতে পারবে না, বাট এটার কালার নিয়ে আমার অনেক কিছু বলার আছে। আমি যে কালারটা পরে আছি এটা ছাড়াও অনেক কালার দেখাবো। এই দেখো কতগুলো কালার নিয়ে আছি, তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো। যার আমার কালারটা ভালো লাগবে সে আমার কালারটা বুকিং করে নেবে। তাছাড়াও আরো আরো কালার দেখাবো যেগুলো তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? বাট আজকে যে কালেকশনটা আছে এইটার মধ্যে যে কি সৌন্দর্য আছে সেটা ফুল ভিডিওটায় আমার কথাগুলো না শুনলে না দেখলে বুঝতে পারবে না। ফার্স্ট অফ অল তোমাদের একটা জিনিস বলে দিই, সেটা হলো ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেখানেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না। তাহলে কিন্তু কোনো রকম সেই পেমেন্টের ভ্যালু থাকবে না, because আমাদের অনেক অ্যাকাউন্ট কিন্তু আপাতত ব্লক আছে। এবার নেক্সট কথা হলো, সেটা হলো অপশন দিয়ে বুকিং করবে। আর অবশ্যই আমাদের যতক্ষণ শাড়ি থাকবে ততক্ষণ আমাদের অপশন দেওয়া হবে, যখন শাড়ি থাকবে না তখন সোল্ড বলা হবে। এটা কেউ নেগেটিভ মাইন্ডে নিয়ে নেবে না। তোমরা অনেকেই আছো কমেন্টে বলো দিদি তোমার থেকে শাড়ি বুকিং কেন করবো, তুমি তো শাড়ি সোল্ড বলো, না থাকলে সোল্ডই বলবো দিদি, আমরা তো কোনো টাকা মারতে বসিনি যে তোমাকে সোল্ড থাকবে না তবুও তোমাদের টাকাটা নিয়ে রেখে দেবো, না থাকলে সোল্ডই বলবো, আবার যখন আসবে তখন নিয়ে নিবে, এটাই নর্মাল ব্যাপার, ঠিক আছে? চলো এবার শাড়িতে চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা পৈঠানিতে আছে। অ্যান্ড পৈঠানি তোমরা সবাই জানো কতটা সুন্দর হয়। আমি যে কালারটা পরে আছি একদম ডুয়াল টোনের মধ্যে গ্রিনের মধ্যে কালারটা পরে আছে। অ্যান্ড আমি যে হাতে কালারটা আছে সেটা তোমাদের খুবই মন পছন্দের একটা কালার, সেটা হলো ময়ূরকণ্ঠী উইথ রামা, ঠিক আছে? এই ময়ূরকণ্ঠীটা কিন্তু অন্য ময়ূরকণ্ঠী, জাস্ট পুরো শাড়িটা না দেখলে বুঝতে পারবে না। ফার্স্ট অফ অল এটা আঁচলে চলে যাবি, আঁচলটা কতটা সুন্দরভাবে একদম জুম করে দেখাবি প্রান্তিক, ঠিক আছে? চলো এই যাচ্ছে আঁচলটা, ফুল আঁচলটা তোমাদের এইরকমই জারি ওয়ার্ক করা যাবে, পুরোটাই কিন্তু এরকম জারি ওয়ার্ক করা আছে। এবার চলে যাবি শাড়িটার পাড়ের ডিজাইনটাতে, পুরো পাড়টাতে তোমাদের এইরকমই ইক্কাত প্যাটার্নে যাচ্ছে। শুধু এইটা ইক্কাতে না, এটার সাথে যে আরেকটা সুন্দর ডিজাইন পাপাই জুড়ে দিয়েছে সেটা হলো এই ডিজাইনটা। এটা সত্যি বলছি কোনো শাড়িতে দেখা যায় না। তার মধ্যে আরেকটা ডিজাইন আছে সেটা এই ডিজাইন, মানে তিনটে প্যাটার্নে এই পাড়টা রেডি করা হয়েছে। যে কতটা এটা সুন্দর একটা শাড়ি, তোমরা এটা ফিল করতে পারবে তখনই যখন এটা হাতে পাবে। তোমাদের আরেকটা কথা বলে দেবো, সেটা হলো যারা যারা অনলাইনে নিচ্ছ আমার কথা শুনে নেবে, ডেফিনেটলি হাতে সেম টু সেম পাবে। কালারটা মুখে বলছি বুঝে নাও, যদি বুঝতে না পারো দোকানে এসে বুকিং করো। কারণ কি বলতো, আমি চাই সবাই তার সবার সাথে আমার একটা মানে আন্ডারস্ট্যান্ডিংটা বেস্ট থাকুক, ঠিক আছে? তো সবাইকে বলবো যারা আমাকে ট্রাস্ট করো তারা আমার থেকে অনলাইনে পারচেস করো, যারা আমাকে ট্রাস্ট করো না তাদের আমি ট্রাস্ট এখন জিততে পারবো না। সত্যি বলছি সবার পৃথিবীতে সবার কাছে সবার ট্রাস্ট জেতা সম্ভব না। তাদেরকে বলবো পারলে দোকানে চলে এসো, আর নাহলে আমার ভিডিও দেখো, এনজয় করো। চলো এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, অ্যান্ড এটার কোয়ালিটি যে কতটা সুন্দর সেটা আর শাড়িতে বলে বোঝানো যাবে না, দেখলেও বোঝা যাবে না, ধরে বুঝতে হবে। এবার যাচ্ছে শাড়িটার ফুল বডিটা, বডিটা আবার আবার জুম করে দেখা যে বডিটা অ্যাকচুয়ালি সৌন্দর্যটা কি। পুরো বডিটা এইরকম ডিজাইন করা আছে, শুধু এই ডিজাইনটা না, এটার মধ্যে যে ডিজাইন আছে সেটা হলো হোয়াইট কালারের ধাগা দিয়ে রেডি করা আছে, হোয়াইট রানী কালারের ধাগা দিয়ে মিনে ওয়ার্ক করা আছে। অ্যান্ড অবশ্যই ডুয়াল টোন তো থাকবেই, তাই না?
এই যাচ্ছে তোমাদের টোটাল ডুয়াল টোনের মধ্যে একটা ময়ূরকণ্ঠী কালার উইথ রামা কালারের মধ্যে contrast, and this is the final looking. Okay, just look at the colour, Rama green with ময়ূরকণ্ঠীর মধ্যে বেসটা রেডি করা হয়েছে। তোমাদের ময়ূরকণ্ঠী এক্স্যাক্টলি যে ময়ূরকণ্ঠীটা হয় সি গ্রিন ময়ূরকণ্ঠী, সেটাও দেখাবো, বাট এইটা আগে দেখালাম because এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ঠিক আছে? সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, অ্যান্ড যতক্ষণ থাকবে ততক্ষণ শাড়ি পাবে, যখন থাকবে না সোল্ড শুনবে, ঠিক আছে? যদি সোল্ড শুনতে কারোর খুব খারাপ লাগে তাদের বলবো প্লিজ মেসেজ করো না, কারণ সোল্ড শুনতেই হবে কাউকে না কাউকে। চলো, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, জাস্ট আমেজিং একটা ব্লাউজ পিস, because blouse পিসটা কিন্তু চমৎকার, কারণ এই সব ব্লাউজ পিস সত্যি বলছি পাওয়া যায় না। হাতে থাকছে সেম টু সেম বর্ডার, ঠিক আছে? হাতে থাকছে সেম টু সেম বর্ডারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা জাস্ট একটু দেখবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। আমি সত্যি বলছি এই শাড়িটার জন্য ফুল টু ফিদা হয়ে গেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জাস্ট লুকিংটা দেখে নাও, এটা যাচ্ছে লুকিংটা, কেউ ছাড়বে এই লুকিংটা? তোমরা অবশ্যই ছেড়ো না, কারণ এই দুটো পাড়ি কিন্তু সেম টু সেম যাবে। অ্যান্ড এটা প্রাইস ভ্যালু কত থাকবে সেটা আমি তোমাদের বলছি। চলো এই কালারটা তোমাদের দেখাচ্ছি, সেটা হলো আমার খুব পছন্দের কালার। অ্যান্ড এই শাড়িটার দাম কত জানো? শুধুমাত্র তেরোশো তেত্রিশ টাকা। ওরে বাবা, মনে শুনতে পায় না সবাই? মাত্র থার্টিন, বল বল তুই বল, <laughs> One triple three.
One triple three.
আজকে দামটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এই দামটা কে বানিয়েছে জানো? প্রান্তিক দিয়েছে এই দামটা, ওয়ান ট্রিপল থ্রি, ঠিক আছে? তেরোশো তেত্রিশ টাকায় তোমরা আজকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। জাস্ট ফ্যাবুলাস একটা কালার, ফ্যাবুলাস একটা ডিজাইন, ঠিক আছে? দেখো সিল্ক নর্মালি বাজারে প্রচুর সেল হয়, আমিও সেল করি, বাট বাট এক্সক্লুসিভ কালেকশন দেখতে হলে Papai Saree House ফলো করতেই হবে, তাই না? আর সবাইকে বলবো কোনো জিনিস মাইন্ড খারাপ নিয়ে ধরবে না, because তোমরা অনেকেই আছো মানে রিপ্লাই না পেলেই বা সোল্ড না শুনলেই মানে সোল্ড শুনলেই নেগেটিভ নেগেটিভ কমেন্ট করো, যাতে তোমরা ভাবো যে নেগেটিভ কমেন্ট করলে হয়তো ওরা রিপ্লাই করবে। অ্যাকচুয়ালি নয়, শাড়ি না থাকলে সোল্ডই শুনতে হয়। এটা একটা জেনুইন একটা দোকানদারের কথা বলছি, না থাকলে হ্যাঁ আছে, নাহলে নেই, সোল্ড। এটা ইংরাজিতে বলছি সোল্ড, না বাংলায় বলবো নেই, আর কি বলা যায়, তাই তো? এটাই তো নর্মাল ব্যাপার। এটার জন্য যদি তোমরা অনেকে নেগেটিভ কমেন্ট করো তাদেরকে বলবো, তোমরা যদি সোল্ড শুনতে তোমাদের খুব কষ্ট হয় তাদেরকে বলবো প্লিজ মেসেজ করো না, শাড়ি দেখো এনজয় করো, কারণ সোল্ড কাউকে না কাউকে শুনতেই হবে। হ্যাঁ, আর যদি তোমাদের মনে হয় যে আমরা সোল্ড শুনতে চাই না, আমরা শাড়ি নিতে চাই, তাহলে তাদেরকে বলবো দোকানে আসো, বিলিফ না থাকলে। কারণ অনেকেই আছে বলো যে তোমাদের উপর ট্রাস্টই করতে পারছি না, তোমাদের কাছে এত নেগেটিভ কমেন্ট আসে। দেখো শাড়ি না পেলেই অনেকে ইচ্ছে করে নেগেটিভ কমেন্ট করে, তো তাদের কথা শুনে যারা ভয় পাচ্ছ তাদেরকে বলবো দোকানে চলে এসে কেনাকাটা করো, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের অনলাইনটা কিন্তু মেন বিজনেস না, আমাদের অরিজিনালি মেন বিজনেস আমাদের দোকান আছে কাটোয়া, একটা ছোট্ট শহরের মধ্যে একটা সুন্দর বড় ছোট্ট দোকান আছে, যেই দোকানটায় প্রচুর শাড়ি কালেকশন আছে, তোমরা এসে দেখে কিনে কেনাকাটা করে যাও। চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ, অ্যান্ড হাতায় থাকছে same to same border, price is only one triple three. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু কালার দেখাবো, সেটা হলো এই কালারটা। জাস্ট কালারটা দেখে নেবে, আমার মানে এই শাড়িটার কালার কম্বিনেশনগুলো এত ভালো লেগেছে সেগুলো তোমাদের বলে বোঝানো যাবে না, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কালারটা, সুপার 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 হিট কিছু কালার দেখাচ্ছি, কারণ এইসব কালার সত্যি কথা বলতে দেখাই যায় না কোনো। ওয়াও, এই কালারটা জাস্ট দেখে নেবে, ঠিক আছে? তোমাদের সবাইকে আবার বলছি অপশন দিয়ে বুকিং করবে, because এই সব কালেকশন কিন্তু অপশন ছাড়া বুকিং করলে চলবে না বস। চলো কালারটা দেখো, ডুয়াল টোনের মধ্যে তোমাদের চলে আছে। Price only only one triple three, free shipping all over India. চলো ওয়াও, কালারটা জাস্ট দেখো, কালারটা sober colour but gorgeous colour, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা। তোমরা অনেকেই জানো না যে কোন কালারটা পরলে কাকে ভালো লাগে। অ্যাকচুয়ালি কি জানো তো, শাড়ি পরার উপর সৌন্দর্য, যে কোনো কালার তোমাকে ভালো লাগবে, শুধু তুমি সুন্দরভাবে পরো, ডেফিনেটলি তোমাকে সুন্দর লাগবে, এটা পিয়ালির কথা, ঠিক আছে? জাস্ট এটার সাথে যে বডির ডিজাইনের মিনেটা কতটা সুন্দর লাগছে এটা আমি বলে বোঝাতে পারবো না, এইটুকু বলছি। জাস্ট তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে বলো কেমন লাগছে। এই যাচ্ছে লুকিং, কেমন লাগছে প্রান্তিক কালারটা? সুপার হিট কালার, ঠিক আছে? এই কালারগুলো সত্যি বলছি হাজার খুললেও পাওয়া যায় না। অ্যান্ড তার সাথে যে ইক্কাত প্যাটার্নটা করেছে, আমার কাছে এই পার্টটা বেস্ট লেগেছে। তোমরা যে যেখানেই থাকো না কেন এই পার্টটা অবশ্যই বুকিং করে নেবে, because তোমাদের পুরো ওয়ার্ড্রপ খুঁজে দেখো এই পারের কোনো শাড়ি থাকবে না তোমাদের কাছে, তাও আবার এই প্রাইসে, ঠিক আছে? থার্ড মানে ওয়ান ট্রিপল থ্রিতে এইরকম ব্লাউজ পিস, এইরকম কালার কম্বিনেশন, এরকম কোয়ালিটি ইম্পসিবল, ঠিক আছে? তারপর তো চলে গেল আমার কালারটা। তোমরা আমার কালারটা অবশ্যই বুকিং করতে পারো। আমার কালারটা একদম দেখে নাও প্রান্তিক, আমার কালারটা একটু ডুয়েল টোনটা দেখিয়ে দিবি। আমার কালারটা কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, এই যাচ্ছে কালারটা। আচ্ছা, এই পাড়টা যারা ব্ল্যাক ভাবে তাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু একদমই ব্ল্যাক পাড় না, এটা রামা গ্রিন পাড়ে আছে। এই কালারটা কাউকে একটু যদি পারি আমি অবশ্যই তোমাদের ইস্যু করে দেখিয়ে দেবো। অ্যান্ড এটা ব্লাউজ পিসটা যাচ্ছে এই কালারে, ঠিক আছে? এই কালারের ব্লাউজ পিস যাচ্ছে। Price is only one triple three, free shipping all over India, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো পার্পেল কালার। জাস্ট কালারটা দেখাচ্ছি। এই কালারটা তো তোমরা সবাই জানো পার্পেল কালার কতটা সুন্দর হয়, এটা মনে হয় বেশি কিছু আর বলে বোঝাতে হবে না, শুধু দেখাবো কালারটা, ঠিক আছে? আজকে ভাবছি এটা বোবার মতো কালারটা শুধু দেখাবো, because এই কালারটা হলো সব থেকে পছন্দের কালার আমার দিদিদের, because আমাদের মেয়েদের খুবই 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 পছন্দের। কালারটা দেখেছো কতটা সুন্দর, ডার্ক কফি পার্পেল কালারের মধ্যে, তার মধ্যে সি গ্রিন পাড়ের মধ্যে তোমাদের চলে যাচ্ছে কন্ট্রাস্টটা। ওফ, ইক্কতটার জন্য যা শাড়িটা ফুটছে না, বিশ্বাস করো। মানে আমি এত শাড়ি দেখাই, আমার আজকে এই শাড়িটা দেখে এত আনন্দ লাগছে যে এত সুন্দর একটা শাড়ি মাত্র থার্ড মানে ওয়ান ট্রিপল থ্রিতে তোমাদের দিয়ে দিচ্ছি, মানে এটা এটা মানে একদম বিশ্বাস মানে হবে না, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা। Just price is only one triple three, free shipping all over India. And full sari লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এই রকমের, একদম dark coffee purple colour, and তার সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিনের মধ্যে ইকাত, অ্যান্ড তার সাথে চলে যাচ্ছে বর্ডারটা। ওকে, এস এস নেবে বুকিং করবেন। ব্লাউজ পিসটা দেখে নাও, একদম ঝিঙ্কু ব্লাউজ পিস তোমাদের পাপাই দিয়েই দিয়েছে সেলফ ওয়ার্কের মধ্যে, তার সাথে থাকছে হাতায় বর্ডার। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমার কালারটা। আমার কালারটা ভাবলাম দেখাবো না, তারপরে হলো একটু দেখিয়ে দিই, because আমার কালারটা যে ব্লাউজ পিসটা আছে সেটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা।
আজকে আমার শাড়িটার কালারটা জাস্ট সুপার, হ্যাঁ না? চলো এই আছে লুকিংটা। এবার আমি শাড়িটা একটা জিনিস বুঝিয়ে দেবো, সেটা হলো আমি যে কালারটা পরেছি তোমরা অনেকেই ভাববে যে এই পার্টটা ব্ল্যাক পার্ট, বাট একদমই না, সেটা আমি তোমাদের অবশ্যই বুঝিয়ে দেবো। তার আগে পুরো শাড়িটা আমার কালারটাই কিন্তু দেখাচ্ছি, আবার বলে দিচ্ছি, এটা কিন্তু আমি যে কালারটা পরে আছি সেই কালারটার মধ্যে জাস্ট কালারটা দেখে নাও। এসএস নেবে বুকিং করবে। এটা ডুয়াল টোনটা অবশ্যই বুঝিয়ে দিচ্ছি, একটু ডুয়াল টোনটা বুঝিয়ে দিবি। এই যাচ্ছে তোমাদের ডুয়াল টোনটা, ঠিক আছে? একদম গ্রিনের মধ্যে যে ব্ল্যাকিশ ডুয়াল টোন, সেটা এই শাড়িটা না দেখলে বুঝতে পারতে না যে হয় অ্যাকচুয়ালি। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এইরকম কালার, এটা হলো কালার, ওকে, এটা হলো কালার। এবার শাড়িটা ব্লাউজ পিসটা দেখাবো, চলো ব্লাউজ পিসটা দেখাও প্রান্তিক। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসটা মনে হয় কেউ ছাড়বে না। অ্যান্ড তার সাথে হাতায় থাকছে বর্ডার, একদম চুমু খাওয়ার মতো। ওকে চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার দিচ্ছি ময়ূরকণ্ঠীর মধ্যে একটা লুকিং। চলো এই ময়ূরকণ্ঠীটা জাস্ট দেখবে, এই ময়ূরকণ্ঠীর মধ্যে একটা ডিজাইন জিনিসটা দেখো, এটার মধ্যে কিন্তু রানী পাড় দেয়নি, এটার মধ্যে যেটা দিয়েছে সেটা হলো পার্পেল পাড়ের মধ্যে, ঠিক আছে? পার্পেল পাড় তোমরা অনেকেই জানো আনকমন একটা কালার, পাওয়াই যায় না। এটা অনেকেই ক্যামেরায় বলবে যে দিদি আমি তো এই দেখিনি ওই দেখিনি, তাদেরকে বলছি এটা কিন্তু মুখে যেটা বলছি সেটাই পাবে। মানে আমি বলছি মুখে পার্পেল পাবে, মানে পার্পেলই তোমাকে দেবো, বেশিও দেবো না কমও দেবো না, জাস্ট কালারটা হেভি দেবো তোমাদের, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, প্রাইস যাবে শুধুমাত্র কত বললাম জানো, ওয়ান ট্রিপল থ্রি। জাস্ট কালারটা দেখে নেবে, জাস্ট কালারটা দেখে নেবে, একদম ডার্ক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। ওফ কালারটা চূড়ান্ত, ঠিক আছে? একটু ডুয়েল টোনটা দেখাবো প্রান্তিক, চল ডুয়েল টোনটা একটু দেখাই। ওফ কালারের ডুয়েল টোনটা, ও আমার তো মাখো হাত মানে এরকম এরকম করছে যে একটু চটকাই কালারটা, এত সুন্দর কালারটা, সিরিয়াসলি বলছি। And this is the border. Okay চলো এই যাচ্ছে কালারটা, একদম ওই আমি তো এই কালারটা পরতে পারতাম না, কি সুন্দর লাগছে কালারটা। এসএস নেবে বুকিং করবে, দাম যাবে আর হাত সবই ভালো, তার সাথে সৌন্দর্য। আরেকটা জিনিস কি জানো তো, শাড়িটা বডির ডিজাইনটা একদম আনকমন বলে দিলাম, তোমরা পুরো তোমাদের ওয়ার্ড্রপ খোঁজো এইরকম একটা কালেকশন দেখতে পাবে না। তার সাথে এরকম একটা ব্লাউজ পিস যদি দেওয়া হয়, জাস্ট ব্লাউজ পিসটা কেমন লাগছে, ব্লাউজ পিসটা এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র one triple three, free shipping all over India. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি তোমাদের প্যারোট গ্রিন কালার, ঠিক আছে? একটু আস্তে কথা বলো। এই যাচ্ছে তোমাদের কালারটা, ঠিক আছে? প্যারোট গ্রিন কালারের মধ্যে চলে আছে, এসএস নেবে বুকিং করবে। চলো প্যারোট গ্রিনের সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালার, জাস্ট কালারটা দেখো, ওফ কালারটা জাস্ট সেরা কালারটা, ঠিক আছে? এসএস নেবে বুকিং করবে। এটা আচ্ছা, এটা কিন্তু প্যারোট গ্রিন পুরো বললেও ভুল হবে, এটার মধ্যে একটা লেমন গ্রিনের সাথে মানে একটা যে ইয়েলো ভাব হয় না, সেই ইয়েলো ভাবটার মধ্যে চলে এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, price is only one triple three, free shipping all over India. And full শাড়িটার লুকিংটা যাচ্ছে এইটা, এই যাচ্ছে লুকিংটা, just look at the colour. কেমন লাগছে মামি কালারটা বলো?
চলো এই যাচ্ছে কালারটা, এস এস দেবে বুকিং করবে। এটা আমার খুব পছন্দের কালার, জানি না কার কেমন পছন্দ, বাট আমার খুবই মনের একটা কালার। আমি এই কালারগুলো খুবই ভালোবাসি। অ্যান্ড তার সাথে যদি ব্লাউজ পিসটা এরকম ডুয়েল টোনের দিই তাহলে কেমন। এবার তোমরা দেখো কন্ট্রাস্টটা, ঠিক আছে? এবার তোমার কন্ট্রাস্টটা দেখে নাও, এইভাবে তোমরা শাড়িটা পরলে কেমন লাগবে একটু বলো তো। ভালো লাগছে তাই না? আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার দিচ্ছি ম্যাজিক পার্পল। চলো ম্যাজিক পার্পলটা দেখিয়ে দিই। আমি তো সবকটা কালার অ্যান্ড কোয়ালিটি, ও মাখম, পুরো মাখম, তার মধ্যে ভেতরে কাগজ দেওয়া আছে, তারপর এত নরম। ভাবো কাগজটা খোলার পর কি লুকিং। তোমরা শুধু প্লিজ বলবো হাতে গিয়ে একটু রিভিউ দিও যে পিয়ালি দি এরকম পেয়েছে। আরেকটা কথা বলবো, আমাদের অনলাইনে যে শাড়ি পাওয়া যায় সেরকম না, তোমরা আমাদের দোকানে আসো, মানে দোকান ভিজিট করো, সব ভিজিট করো, তা কালেকশন দেখো, দিয়ে কেনাকাটা করো। যারা অনলাইনে নিতে অভ্যস্ত না তাদের জন্য বলছি, because কেন বলো তো, অনেকেই যা ভাবো হয়তো পিয়ালিদি হয়তো অনলাইনেই দেয়, তাদেরকে বলছি তোমরা অনেকেই অনলাইন দোকানে আসো, যারা আসোনি তাদেরকে বলবো সব আসো। হ্যাঁ অবশ্যই আমি এটা আগে থেকে বলবো, আমি বিভ্রান্ত তোমাদের রাখতে চাই না, সেটা হলো শপে আসলে কিন্তু যে অনলাইনে শাড়ি পাবে সেটা আমি বলবো না, because আমার অনলাইনে ভিডিও ছাড়ার এক দেড় ঘন্টার মধ্যে সব সোল্ড আউট হয়ে যায়। সেখানে যদি আমি তোমাদের বলি যে হ্যাঁ দিদি তুমি দোকানে আসলে পাবে, সেটা একদম মিথ্যে কথা হবে, কাস্টমার ডাকা হবে, ফ্রড হবে, ঠিক আছে? সেটা আমি চাই না। আমি আগে থেকেই বলছি দোকানে আসলে অন্য কালেকশন দেখতে পাবে, এর থেকেও অনেক ভালো ভালো কালেকশন আছে, সেগুলো তোমরা দেখে বুকিং করতে পারবে, হাতে কোয়ালিটি দেখে নিতে পারবে, সেই জন্য তোমাদের দোকানে আসতে বলছি। কিন্তু দোকানে আসলে যে তুমি এই শাড়িটা দোকানে আসলে অফুরন্ত কালার পাবে সেটা না, হ্যাঁ হয়তো দশটা কালার দেখা যায়, তার মধ্যে একটা দুটো কালার তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তাও আবার হয়তো পরের দিন আসলে, তার দুদিন বাদে আসলে কোনোটাই দেখতে পাবে না। চলো এটাই আছে তোমাদের পুরো ব্লাউজ পিসটা, price is only one triple three, free shipping all over India. এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, ঠিক আছে? একদম ময়ূরকণ্ঠী কালারের সাথে তোমাদের চলে আছে। জাস্ট লুকিংটা দেখো, একদম ঝিঙ্কু একটা লুকিং দিয়েছে। আমার কাছে এইসব কালার একদম সুপার হিট। চলো next and last colour, last কালারটা না আমি রেখে দিয়েছিলাম, আমি দেখাবো, মানে খুব শখ করে দেখাবো, because এই কালারটা আমার খুব পছন্দের। এই কালারটা মানে ডুয়াল টোনের মধ্যে এই কালারটা এতটা সুন্দর, মানে ভাবার মুশকিল, ঠিক আছে? চলো এবার বলছি পুজো চলে আসছে, সবার আর দু মাস, আমার এখন থেকেই মাস পুজোর মাস, ঠিক আছে? তো পুজোর মাস তো পৌঁছে চলে এসছে ভাই, তাই পুজোর মাসের জন্য তো রেডি সবাই। তো যত তাড়াতাড়ি পারো ওয়ার্ড্রোব ভরা শুরু করে দাও, কারণ এরকম কালেকশন কিন্তু পুজোর সময় যারা আমার দোকানে আসবে তারা অফুরন্ত পাবে, কিন্তু অনলাইনে হয়তো পাবে না, because অনলাইনে দেওয়ার আগে আমার দোকানে দিদিরা একদম রাস্তায় ধর্না দিয়ে দাঁড়িয়ে থাকবে যে কালেকশন ঢুকবে, বস্তা আমরা কেটে নিয়ে শাড়ি নিয়ে চলে যাবো, ঠিক আছে? তো তাদেরকে যে বলবো যারা দোকানে আসছে তারা অলওয়েজ চলে এসো, যারা অনলাইনে নেবে তাদের বলবো এখন থেকে নেওয়া শুরু করে দাও, কারণ পুজোর কালেকশন কিন্তু দেখানো স্টার্ট করে ফেলেছি। এরপরে কিন্তু এরকম কালেকশন মানে দেখতে পাবে কিন্তু নিতে পারবে না, তো সেই জন্য বলছি এখন থেকে নেওয়া শুরু করে দাও। চলো এই যাচ্ছে লুকিংটা, price only one triple three. এই কালারটা আমার খুব পছন্দের, কেন পছন্দ তোমাদের ডুয়েল টোনটা দেখিয়ে দিই। একদম ইয়েলো, একটা রেড গ্রিনের মধ্যে যে মানে টোনিংটা হয় সেটা, অ্যান্ড এটার সাথে তোমাদের লুকিংটা আছে এইটা, ঠিক আছে। অ্যান্ড পাড়ের ডিজাইনটা জাস্ট দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে পাড়ের ডিজাইনটা, price is only one triple three, free shipping all over India. তার সাথে ব্লাউজ পিসটা দেখবে, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ও ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখে নাও। এসএস নিয়ে বুকিং করে ফেলো দিদিরা তাড়াতাড়ি, নাহলে কিন্তু পাবেন। আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড প্লিজ কিপটেমি না করে একটু লাইক করে দেবে, কম একটু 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 লাইক করে দেবে, কোনো শেয়ার করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আজকের ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা সবাইকে।